আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি এখন অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা চরমানিকনগর গ্রামের চরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামের কি অবস্থা। গত 1.5 বছর যাবৎ কিছু বালুদস্যুরা, দরাভাঙ্গার কিছু লোক এবং ব্রাহ্মণবাড়িয়া ছাত্রলীগ নেতা সুবন সহ সবাই জড়িতভাবে এখানে আমাদের চর থেকে বালু কাটছেন অবৈধভাবে। তো গত 3 দিন আগে আপনারা দেখতেছেন 15 এপ্রিল আমরা এখানে একটা আন্দোলন করেছি চরমধুয়া ইউনিয়ন চেয়ারম্যান জনাব আহসান শিকদারের নেতৃত্বে। তো 3 দিন পর আজকে আবার দরাভাঙ্গার লোকেরা কিছু সন্ত্রাস নিয়ে অবৈধভাবে আবারও আমাদের চরে ড্রেজার লাগিয়েছিলেন। তো আমরা গ্রামবাসী সহ আমাদের আশেপাশে যারা আছেন, আমরা আজকে প্রতিবাদ বিক্ষোভ মিছিলে মানববন্ধনে নেমেছি এবং আজকে আমরা আর থেমে থাকবো না। আমরা ডিসি অফিস, ইউনো অফিস, থানা সহ সব জায়গায় গিয়েছি। আমি বাংলাদেশ সরকার উপদেষ্টা যারা আছেন তাদেরকে বলতেছি, আপনাদের যে সরকারি কর্মকর্তা আছে ডিসি স্যার, ইউনো স্যার, তারা আমাদের কোনো প্রতিক্রিয়া করছেন না এবং আমাদের এই অবৈধ মহল যে চরে কাটতেছে আমাদেরকে কোনো রক্ষা করতেছেন না। তো এর পরিপ্রেক্ষিতে আমরা আমরা নিজের জীবন বাজি রেখে যার ঘরে যা ছিল তাই নিয়ে আমরা প্রস্তুত হয়ে আজকে আমরা এই যুদ্ধে জিহাদে অংশগ্রহণ করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নারী পুরুষ সহ নৌকা, স্পিড বোট সহ অনেকেই আছেন এবং আমরা এখন আছি মেঘনা নদীর পশ্চিম দিকে। তো আমাদের এই গ্রাম, এই মাতৃভূমি রক্ষার ক্ষেত্রে আমরা সরাসরি আপনাদেরকে জানিয়ে রাখি এবং আইন প্রশাসন যারা আছেন, সেনাবাহিনী অফিসাররা যারা আছেন সবাইকে জানিয়ে রাখি, আমরা যদি এই চর রক্ষার্থে, আমাদের মাতৃভূমি রক্ষার্থে আমাদের মরতে হয়, বাঁচতে হয়, মরবো, জীবন দিব, দরকার হলে আমরা জীবন দিব, দরকার হলে মারতে হলে মারবো, মরতে হলে মরবো, তাও আমাদের এই চরমানিকনগরের জমি থেকে, চরমানিকনগরের অংশ মাটি থেকে এক বিন্দু, এক বিন্দু মাটি উঠিয়ে নিতে দিব না ইনশাল্লাহ। আমরা আমাদের একটাই কথা, কোনো বালুদস্যু, কোনো চোর, কোনো বাটপার যদি ধরতে পারি আমরা তাদেরকে জবাই করে মেঘনাতে ভাসিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে চরমধুয়া ইউনিয়নের চেয়ারম্যান, তার নেতৃত্বে চরমধুয়া, বিচরমধুয়া সহ গাজীপুরা সহ, শনিবার সহ বিভিন্ন এলাকার চরমধু ইউনিয়ন এবং আমার প্রিয় শাহমুগ্রাম ইউনিয়নবাসী সহ আমরা একত্রিত হয়েছি আজকে। এই যে আপনার সামনে দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় বন্ধুরা, আমাদের প্রিয় ভাইরা, তারা প্রস্তুত, যার যার করছে যার ছিল তা নিয়ে প্রস্তুত। আমরা এই অবৈধ বালু মহলের বিপক্ষে আজকে আমরা প্রতিবাদ করব, বিক্ষোভ মিছিল করব। আমরা দেখিয়ে দেব যে আমরা আমাদের মাতৃভূমি রক্ষার ক্ষেত্রে, আমরা আমাদের চরমানিকনগর রক্ষার ক্ষেত্রে আমরা কি করতে পারি এবং আমরা চরমানিকনগরের বাসী আবার ইতিপূর্বে এই 1990 সালের মতো আমরা আবার জাগ্রত হয়ে আমরা আমাদের দেশকে, আমাদের চরকে, আমাদের গ্রামকে কিভাবে রক্ষা করতে পারি। তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন চরমধুয়া ইউনিয়নের চেয়ারম্যান সহ পুরা ইউনিয়নবাসী স্পিড বোর্ডের মাধ্যমে তারা খুবই সতর্ক হয়েছেন। ওইদিকে এই যে চরমধুয়া, ওইদিকে আছেন বালুদস্যুদের যে সন্ত্রাস, তারা স্পিড বোট নিয়ে আমাদেরকে মোকাবেলা করার জন্য অবৈধ অস্ত্র নিয়ে আসেন। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি স্যার এই ভিডিও দেখে থাকেন তাহলে হয়তো আমাদেরকে বাঁচান, নয়তো আমরা জীবন দিয়ে হলে চর রক্ষা করব। তারা একত্রিত হয়েছে 3-4টা স্পিড বোট নিয়ে, মেশিন নিয়ে, সব কিছু নিয়ে তারা প্রস্তুত। আমাদের সাথে তারা লড়াই করবে, তারা আমাদের সাথে ঝগড়া করবে এবং তারা আমাদেরকে মেরে হত্যা করে জোরপূর্বকভাবে তারা এই চর থেকে বালু উত্তোলন করবে অবৈধভাবে। তো আপনারা যারা আমার লাইভটিতে আছেন, দেখতেছেন, সবার প্রতি আমার অনুরোধ রইল লাইভটি অবশ্যই শেয়ার করে দেবেন। আমরা তাদের মুখোমুখি হব আজকে। তো আপনাদের দেশবাসী, প্রিয় বাংলাদেশবাসীকে আমরা জানিয়ে রাখতে চাই, আমরা যদি আজকে এই যুদ্ধে, এই জিহাদে আমরা যদি মৃত্যুবরণ করি তাহলে আপনারা মনে করবেন এর জন্য আমরা এই বালুদস্যুদের দায়ী করি না, দায়ী করি আমরা বাংলাদেশ প্রশাসন, বাংলাদেশের বিডি আর্মি যারা আছেন, বাংলাদেশের ইউনু ডিসি স্যার যারা আছেন, তাদেরকে আমরা একমাত্র দোষারোপ করি। কারণ আমরা গত 15 দিন যাবৎ তাদের কাছে এই বিনত অনুরোধ জানাচ্ছি, অভিযোগ লিখেছি, তারপরও এভাবে কিভাবে দরামাঙ্গার কিছু লোক সন্ত্রাস বাহিনী নিয়ে অবৈধভাবে এখানে বালু উত্তোলন করে তা আমার জানা নেই, আমরা জানি না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চরমুদয় ইউনিয়নবাসী সকলে এখানে উপস্থিত আছেন, সবাই সবাই জায়গা থেকে যার যেটা আছে তা নিয়ে উপস্থিত আছেন। আজকে আলহামদুলিল্লাহ আমরা এই দশ রক্ষার্থে, এই দেশ রক্ষার্থে, আমরা এই চরমানিকনগর রক্ষার্থে, চরমুদয় ইউনিয়ন রক্ষার্থে, মাতৃভূমি রক্ষার্থে আমরা যদি মরতে হয় মরতে হবো, মরবো ইনশাল্লাহ। তো আমরা আছি সবাই এখানে একত্রিত আছি। কোনো অপশক্তিকে আমরা আজকে আর কোনো অপশক্তিকে আমরা আজকে আর পরোয়া করবো না। নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহ তাআলার নাম নিয়ে আজকে আমরা যুদ্ধে নেমে যাব। দরকার হলে আমরা দরাভাঙ্গার যে বালুদস্যু চোরেরা আছে তাদেরকে বাড়ি থেকে ধরে ধরে এনে জবাই করবো ইনশাল্লাহ। তো আমরা লাইভে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রিয় চরমধুয়া ইউনিয়নবাসী সকলে এখানে আছেন। তো আমরা ইনশাল্লাহ এখনো প্রস্তুতি নিতেছি। আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, আপনারা যারা এখানে আছেন, আমরা দেশ রক্ষার্থে, মাতৃভূমি রক্ষার্থে আমরা যদি আমরা শহীদ হই তাহলে আপনারা শহীদ হিসাবে আমাদেরকে গণ্য সম্মান দিবেন ইনশাল্লাহ। তো আমরা এখানে সবাই আছি, আমরা একে একে সবাই নামবো এখান থেকে। সবাই নামেন। এই উসমান মামা কোথায়? জলিল মামা নামেন। নাম যাও দুলাল ভাই নামো, রেডি তো সবাই রে। এই আমরা মাইকটা কই, আমার মাইকটা কই? এই যে, এই নামো নামো নামো, এই চেয়ারম্যান সাহেব ডাকতেছে, নামো সবাই নামো।
নাম নাম নাম।
লো লো হাত লাও, হাত লাও।
রাজা নাই রাজার লগে লাগ।
নিষেধ? ঠিক আছে, ঠিক আছে। না, আমি লাইভে ছিলাম।
এটা তো ভাই আমরা তো নিষেধ আছি, অন্য লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। লাইভের সময় ফোন দিতে এর জন্য আমার জ্বালা নেই।
ভিডিও তো না করে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের জায়গা থেকে প্রস্তুত আছি। দেখুক, আমি একমাত্র আজকে লাইভ আসার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ প্রশাসন দেখুক যে আমাদের সাধারণ জনগণকে কিভাবে ভোগান্তির হুমকির মুখে তারা রেখেছেন। এই যে আমাদের গ্রাম, আমাদের চরমানিকনগর এবং চরমুদুয়া ইউনিয়ন সবাই একত্রিত আছেন এবং আমাদের গ্রাম হুমকির মুখে, আমরা মাতৃভূমি রক্ষার ক্ষেত্রে একসাথে এসেছি। ঠিক আছে, তো আপনারা দেখতেছেন, পরবর্তীতে আবার দেখবেন ইনশাল্লাহ। তো এখন আমরা আপাতত লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই আমার লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও দেশবাসী, আপনাদের কাছে আমি খুব কষ্ট ও দুঃখের সাথে বলতেছি, আমরা চরমুদুয়াবাসী এবং আমাদের চরমানিকনগরবাসী আমাদের দেশ ও গ্রাম রক্ষার্থে, আমাদের চর রক্ষার্থে, আমাদের ফসলি জমি রক্ষার্থে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম, হ্যাঁ, মানববন্ধন ও বাধা দেওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে নদীতে স্পিড বোট, দরাভাঙ্গার সন্ত্রাসেরা, ছাত্রলীগ নেতা সুবর্ণের সন্ত্রাসেরা, তারা 5-6টা বোট দিয়ে, স্পিড বোট দিয়া আমাদেরকে এলোপাথারি গুলি চালায়, অবৈধভাবে, অবৈধ অস্ত্র দিয়ে, অগ্নি অস্ত্র দিয়ে আমাদের এলোপাথারি গুলি চালায় এবং আমাদের গ্রামবাসী, গ্রামের মানুষদের তারা দৌড়ে নিয়ে চরমুদুয়ার চরে উঠায় এবং তারা আমাদের উপর একের পর এক গুলি চালাচ্ছে। তো আমি প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি, নবীনগর থানা প্রশাসন, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসন সহ বাংলাদেশের সকল প্রশাসনের নিকট আমি অনুরোধ করছি, আর যারা লাইভটা দেখছেন সবাই শেয়ার করে দেবেন যাতে প্রশাসনের চোখে এটা যায়। তো অবৈধভাবে কিভাবে আমাদেরকে গুলি করে সাধারণ জনগণের জমি কিভাবে কেটে নিয়ে যাচ্ছে বালুদস্যুরা। আমরা এখন বাংলাদেশের নাগরিক, আমরা আমাদের পরিচয় দিতে লজ্জা হচ্ছে। এই দেশ, এই স্বাধীন দেশ, এই ফেসিস মুক্ত দেশ, এই দেশের, এই কি দেশের হাল, এই কি দেশের পরিবেশ পরিস্থিতি। আমরা আমাদের অধিকার নিয়ে যখন মানববন্ধন দাঁড়াই তখন আমাদের উপরে এলোপাথারি গুলি করি। আরে দুঃখ। তো সবাই ভিডিওটা শেয়ার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা এখন হুমকি মুখে।
আসসালামু আলাইকুম।